খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এক মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করতে পারে জাতীয় নির্বাচন কমিশন। আজ 1 মার্চেই রাজ্যে আসছে কেন্দ্রীয় বাহিনী। ভোট ঘোষণার আগেই 150 কোম্পানি বাহিনী আসবে বাংলায়। প্রথম দফায় 100 কোম্পানি, দ্বিতীয় দফায় আরও 50 কোম্পানি। এইদিকে এই বাহিনী থাকার জন্য বিভিন্ন স্কুলগুলিকে বেছে নেওয়া হয়েছে বলে অভিযোগ। আর সেই কারণে পঠন পাঠন লাটে উঠতে চলেছে বলে আশঙ্কা প্রকাশ করেছে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। তারা একটি বিবৃতি দিয়ে জানিয়েছে, বিদ্যালয়গুলিতে কেন্দ্রীয় বাহিনী রেখে পঠন পাঠন ব্যাহত করা চলবে না। অভিযোগ, ইতিমধ্যেই কোনো কোনো স্কুলের তরফে জানানো হয়েছে, পরীক্ষার সময় সময় বদল হচ্ছে কিংবা পঠন পাঠন স্থগিত থাকবে, কারণ ভোটের কাজে রাজ্যে আসা কেন্দ্রীয় বাহিনী স্কুলেই থাকবে। এই প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর বক্তব্য, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন এপ্রিলের প্রথমে, তার আগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, একাদশ শ্রেণীর পরীক্ষা, পাশাপাশি স্পোর্টস, সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পালনীয় বিভিন্ন দিন থাকায় পঠন পাঠন দারুণভাবে ব্যাহত হয়েছে। এরপর আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন বিদ্যালয়গুলিতে কেন্দ্রীয় বাহিনী রাখার জায়গা হিসেবে বেছে নেওয়ার ফলে পঠন পাঠন সম্পূর্ণ স্তব্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। সংগঠনের দাবি, এই পরিস্থিতিতে সিলেবাস শেষ করা কঠিন হবে। তারা নির্বাচন কমিশনগুলি এবং রাজ্য প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, কেন্দ্রীয় বাহিনী রাখার ক্ষেত্রে বিদ্যালয়গুলির পরিবর্তে সরকারি অডিটোরিয়াম সহ অন্যান্য জায়গাগুলি ব্যবহার করা হোক। কিঙ্কর অধিকারীর বিবৃতিতে জানান, এই ব্যাপারে আমরা নির্বাচন কমিশন এবং রাজ্য প্রশাসনের কাছে লিখিতভাবে দাবি তুলে ধরেছি।